এগুলো করার থেকে
अंदर वाला कच्चा है।
अंदर कच्चा लग रहा है, दिखा है।
বাট বেলি আমি ফটাফট শিখে দেবো, তোর কাছে আছে?
আছে বাঁধাকপি তরকারি।
হয়ে যাবে না? হবে না? বেলি দিয়ে আমি শিখে দেবো, আমি বেলি দিয়ে তুই শিখে দে, তুই বেল ভালো লাগবে। আর কাজে হোক, বসে হোক, গল্প হোক, কাজে করবি, তারপর বসবি না ভালো লাগে।
টুসুর গান হবে, টুসুর গান।
চল টুসু চল মামা ঘর যাব, মামা করে বুড়ি আছে ডাল মাখা খাবো।
পাউরুটিগুলো তেমনি কাছে।
ভেজিটেবল চপের মতো হতো, আর একটু বিট গাজর ফাজর দিয়ে করে করতে
কোন লাইফটা চলছে কিছু বুঝতে
ভেজিটেবল চপ হতো, 5 টাকা পিস দেওয়া হতো।
শুভ সন্ধ্যা সবাইকে।
এখন ঝাঁকি করে রাখিয়েছে, কেউ লোক নেই। কালকে রোববার ছিল, বারটা বন্ধ করে
হুম। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, চলে এসো তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও বন্ধুরা। অনেক অনেক ধন্যবাদ, চলে এসো তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও।
রোববার দিকে পাই যেত তো সাড়ে 5টায় ছিল।
তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাই বন্ধুরা। পৌষ পরবে এই মকরে কে কে
হ্যাঁ, ওটা বসে ফেলতে না নিশা,
কোথায় যাচ্ছ তোমরা একটু বলবে?
একটু দাঁড়াও না, আমি এখন পারবো না।
দাঁড়া আবার তুই তো বসে করে আরে করে লেট হবে তো ওটা।
সাউন্ডটা আসছে কিনা, এটা কোথায় চলে গেল আমিও খুঁজে পাচ্ছি না কোথায় চলে গেছে।
তুই বেলতে আমি সেখানে আমি বেল দিচ্ছি সেখানে বেলা ভালো হবে না,
চলে এসছো, শুভ সন্ধ্যায় অনেক অনেক ভালোবাসা। একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব আর একটা করে কমেন্ট, একটা করে দিয়ে যাও। দেখো কত লোক আর যাও থোড়া। এখানে সাউন্ড দিয়ে একটা কল দিকে চলে গেলে যে সেই কল করেছিল আর কোনো সাউন্ডটা আমি মোট করে রেখেছিলাম।
আধা হয়ে গেল তো।
নিশা দেখ তো, শুনতে পাচ্ছি? দেখ তো লাইভ পাইছো, এখন আর বেরাচ্ছি না এটা সাউন্ড ফাউন্ডগুলো। দেখ তো, তোরটা তো শোনা যাচ্ছে?
আমার তো নেটই নেই।
নেট ইয়েটা লিখছি পুরো।
লিনি।
আরে মোট করা ছিল, মোটাই আছে নাকি? ওই তো চলছে হটপট, এই তো
কোথায় চলে?
ও দে, আমার তো কি কি আসছে ভগবান জানে।
Hello hello hello.
Sound দে না তো একটাই।
আরে এই তো শোনা যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, চলে এসো তাড়াতাড়ি। একটা লাইক, লাইক একটা। হ্যালো, এটা কমেন্ট আসছে, আমাকে কমেন্ট আসছে না, আমাকে কিছুই দেখাচ্ছে না এটা। চলে এসো তাড়াতাড়ি, একটা লাইক, লাইক একটা। এখান থেকে পড়লো তো।
লাইট বাড়াও।
এটা কমেন্ট করছে যে, কি নামটা বল, নামটা বল। Hi, thank you. Comment কিছু দেখা যাচ্ছে না তো, আমার কমেন্ট কিছু দেখা যাচ্ছে না। কি লেখা আছে?
আমার তো এখানে দেখা যাচ্ছে,
কি নাম, কি নাম বলো?
চলে গেল।
কি নামটা বল।
আবার কিছু আসছেই না। ওটা নির্মল সিংহ, আমি অনটা করলাম,
আর উপরে লিখলে
আর কিছু আসছে না।
লাইক করার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক করার জন্য অনেক অনেক ধন্যবাদ। কি
পুরো কাটতে করে করতে হবে।
কাটাটাও তো কিছু দেখাচ্ছে না, কি করবো এটাই। এখানে যে একটা গুণিত চিহ্ন থাকে এটাও আসছে না। এখন এখানে পেন্সিল এইটা মারতে হবে।